তো তোমরা জানো যে আমি কয়দিন বাড়িতে ছিলাম না, আর অনেকদিন পর দেখো ঘরটাকে একটুখানি পরিষ্কার করেছি। এই যে কর্পূরদানিটা আমি নতুন কিনেছি, এটার মধ্যে কর্পূর দিলে কিন্তু ভালো সেন্ট বেরোয়। তো আজকে আমি এটা ইউজ, কালকেও ইউজ করেছি, আজকে একটু বেশি করে কর্পূর এনে ইউজ করবো। আর এদিকে দেখো ঘরে নতুন পর্দা লাগানো হয়েছে, মানে পর্দা লাগানো হয়েছে। আর এটা কিন্তু তিনখানা পর্দা একসাথে। গাছটা এনেছি, এই হচ্ছে ঘর। একটা জিনিস তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে স্নেক ট্রি। আমি কিন্তু এটা জলের মধ্যে রেখেছি, জানি না, জানি বাঁচবে, কারণ এটা আমি কেটে যখন মানে এরকম কেটেও যদি লাগাই তাও কিন্তু বেঁচে থাকে অনেক দিন, অনেকদিন কি শিকড়ও বেরিয়ে যায়। আর এটাও কিন্তু বাঁচবে আশা করি। আর এই হচ্ছে ঘরটা পরিষ্কার করেছি, তোমরা জানিও কেমন লাগছে এটা। আর এদিকে দেখো পাপা বসে আছে। কি হলো পাপা, কি তুমি বসে বসে কি দেখছো? আসো আসো আসো। অনেকদিন পরে কিন্তু আমি এই জিনিসগুলো ঘরে এনেছি, মানে গাছগুলো। যখন বাড়িতে থাকি না তখন কিন্তু এই সমস্ত গাছ বাইরে একটা টেবিলের ওপর, মানে আমাদের যে টি টেবিলটা আছে ওর ওপর রাখা হয়। অনেকদিন পরে কিন্তু ঘরের মধ্যে ঢোকালাম। আর এখন বর্ষাকালে এই ইয়েগুলো, মানি প্লান্ট বলো বা বাম্বুটি বলো, সব কটাই কিন্তু অনেক কটা করে ডাল পচে যাচ্ছে। যেমন এই গাছটা দেখো, এই সাইডটায় অনেক কটা ডাল পচে গেছে। তারপরে আবার ঠিকঠাক করে, মানে যখনই আমি আর কি আসি না কেন গাছ টাছগুলো ঠিক করতে, তখনই কিন্তু মানে কিছু না কিছু ডাল মানে পচবেই। এই তো এই অনেকদিন পর আজকে পরিষ্কার করলাম, আজকে না কালকে পরিষ্কার করেছিলাম ওইটা, মোটামুটি 20-25টার ওপরে ডাল ফেলা হয়েছে। আর যখন ডালটা ফেলি না, ওপরের মাথাটা আমি কেটে আর একটু জলে চুবিয়ে রাখি, আর এই ডালটুকুনি ফেলে দিই যাতে ওয়েস্ট না হয়। দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু জানিও ঘরটা। আর এখন ওই লাইটগুলো জ্বালাবো যাতে ভালো লাগে দেখতে।